আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা গল্প বলি। গল্প হচ্ছে সৌদি আরবের একজন ছোট্ট একজন সবজি ক্ষুদ্র ব্যবসায়ী, হ্যাঁ, ছোট্ট একটা সবজির ব্যবসায়ী, ছোট্ট ব্যবসায়ী, গরিব লোক, একটা গাড়ি নিয়ে আসে মসজিদে। তো আমি যেই মসজিদে রেগুলার জুমার নামাজ পড়ি এবং জোহর নামাজ এবং জুমার নামাজ, এই দুইটা ওয়াক্ত নামাজ আমার পড়তে হয় এই মসজিদে। তো এই মসজিদে উনি একদিন পর পর আসে। আমার অ্যাড্রেস হচ্ছে yanbu, জায়গার নাম। তো উনি yanbu আলনাখেল একটা জায়গা আছে, জাবেরিয়া, আলউলা, বিভিন্ন জায়গা থেকে উনি সংগ্রহ করে মসজিদে আসে। এইখানে মসজিদেই, এই দেশে মসজিদেই বসে বসে এই বেচাকিনি করে, যদিও নিষেধ বলদিয়া থেকে, কিন্তু ওরা সৌদিরা আসে। তো কথাটা হলো এই, রাত্রে আমি গতকালকে রাত্রে এই ভিডিওটা করতেছি এখন পরের দিন দুপুরে। তো রাত্রিবেলায় আমি 3 কেজি এই মালটা আনছি, এগুলা মালটা বলা হয়, ঠিক আছে, আরবিতে বলা হয় পর্তুগাল। তা আল ওলা জায়গার নাম, এই জায়গার মালটা সৌদি আরবের। তো একটা পর্যায়ে মালটাগুলা কিনলাম 3 কেজি 10 রিয়াল। তো কইলো যে মাররা সুক্কার, মানে অনেক মিষ্টি, হেলু অনেক কইস, অনেক ভালো। হ্যাঁ, আমি কি রস আসেনি, রতবাওয়ালা না শেপ, মানে রতবা মানে ভিতরে রস টস আসেনি, ভিজানি, আর না শেপ মানে শুকনা। তো এক পর্যায়ে বলতেছে না ওয়াল্লাহ হেলু হেলু মানে ঠিক আছে। তা আনছি পরে 2-3 পিস আমি কাটছি, কাটার পরে ভালো পাইনি। হ্যাঁ, 2-3 পিস কাটছি, সেইখানে কাটার পরে ভালো পাইনি, সাদা সাদা উঠছে। তো একটা পর্যায়ে আপনার আজকে অভিযোগ দিলাম যে আমি তো 2-3 পিস কাটছি, ভিতরে সাদা সাদা রস টস নাই। বলার সাথে সাথে আমারে নামাজের আগ মুহূর্তে বলতেছে তা 3-4 পিস ল। আমি কি না 3 পার্সেন্ট না, আমি নামাজ পড়ালি, জোরাজোরি করতেছি, আমি নামাজ পড়ি, নামাজ পড়ে আইসি পরে আর মনে করি না, আমি খার হয়েছি, অন্য অন্য সবজি টবজি দেখতেছি। একটা পর্যায়ে বলতেছে যে ও হঠাৎ করে হয় আমারে পলিথিন দিয়া এই 2-3 পিসের পরিবর্তে ও আমারে এই 5 পিস মাল দিয়ে দিছে, আবার 1 পিস ছুল্লা খাওয়াইছে। করলাম তার নসিব। আমি আবার বলতেছি যে আমার নসিব ভালো না, সমস্যা নাই, আমি নিমু না, হ্যাঁ আমি নিমু না। ও আমারে মানে জোর করে দিছেই দিছে, দেখ তোর নসিব, এটা আমার ব্যবসা, তুই যদি এটার দাবি রাখস আমি কাল কিয়ামতে কী জবাব দিব। গরিব লোক, কালো লোকটা, মানে এতটাই যে ক্লিন ইমেজের লোক। আজকে আমি চিন্তা করলাম যদি এই অবস্থা আমার দেশের মানুষের ভিতরে যদি হইতো, কি বলবো আর, আছে ভালো মন্দ আছে। আমার দেশেও যে খারাপ তা না, আলহামদুলিল্লাহ আমি নিজেই ব্যক্তিগত যথেষ্ট আমানত রাখতে পারি। আমি কারো জানা মতে আমানতের খেয়ানত করিনি আজও পর্যন্ত। তো যাই হোক, ভিডিওটা হয়তো লম্বা হয়ে গেল, এখন কেটে খাবো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। ভালো লাগলে মতামত দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এরকম বাস্তব গল্প শোনার জন্য, এবং ওই সৌদির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।